এর একটা দীর্ঘমেয়াদের পরিকল্পনা ছিল পাকিস্তানকে পাকিস্তানের রাজনৈতিক নেতাদেরকে পাকিস্তানের জনগণের বিরুদ্ধে ঘৃণা এবং একটা দানবায়ন প্রকল্প জানানো মানে তাদেরকে দানব হিসাবে উপস্থাপন করা পৃথিবীর সামনে ভারত পাকিস্তানের প্রতিনিধিত্ব করে এমন নেতাদের যেমন ধরেন মোহাম্মদ আলী জিন্না ওনাকে দুষ্টু বিভ্রান্ত দুর্নীতিগ্রস্ত হিসেবে উপস্থাপন করে জিন্নার মতো একজন রাজনৈতিক নেতা পৃথিবীর ইতিহাসে বিরল এইটা ওদের এমন একটা মনস্তাত্ত্বিক কৌশল যে তার শত্রু খুবই খারাপ মানুষ এইটা প্রচার করা পাকিস্তানিদের ডেমোনাইজেশন করার একটা ইন্ডিয়ান এটা তারা আওয়ামী লীগকে শিখেছে খুব ভালোভাবে আওয়ামী লীগ একটা বিষাক্ত মূর্খ বাহিনী তৈরি করছে যারা পাকিস্তানি ঘৃণা ছড়ায় এদের একটা প্রিয় বাক্য পাকি বীর মানে এই লোককে জন্ম দিছে যে সে পাকিস্তানি শেখ হাসিনার কথিত পিতা শেখ মুজিব পাকিস্তানি নাগরিক ছিল না তার প্রত্যেকটা ভাই বোন তো মুজিবের বীরজে জন্ম নাকি অন্য কারো বীরজে জন্ম মুজিব তো পাকিস্তানি নাগরিক ছিল নাকি ওরা কোনো ইন্ডিয়ান বীরজে জন্ম নিছে হাসিনা আর হাসিনার ভাই বোনেরা নাকি সেই গল্প সত্য যে মুজিবের আসল নাম দেবদাস সকর্তি হ্যাঁ এই যে দেখেন মেঘমাল্লা স্লোগান দেয় জানি জানি সবই জানি সাদিক কেমন পাকিস্তানি শুনেন পাকিস্তানি মেঘমাল্লারের বাপ পাকিস্তান নাগরিক ছিল না ওর বাপের পাকিস্তানি পাসপোর্ট ছিল না নাকি ওর বাপের জন্ম বাংলাদেশ সৃষ্টির পরে ওর বাপ জন্মাই ছিল উনিশশো তেপ্পান্ন সালের দশই নভেম্বর তখন তো পাকিস্তান আমলে জন্ম নিয়েছে ওই মেঘমাল্লারের দাদা ও কেন পাকিস্তানে থাকিস ইন্ডিয়া যায়নি কেন সুযোগ ছিল নাকি পাকিস্তানে থাকেও পাকিস্তান নাগরিক হইয়াও তার পাকিস্তানি না ছাত্রশিবির পাকিস্তানি তো ছাত্র পাকিস্তানি ছিল না ছাত্র ইউনিয়ন উনিশশো সালে পঁচিশে আগস্ট বিবৃতি দিয়ে বলছে জামাত ইসলামী পাকিস্তানের অস্তিত্বের বিরোধী ও নিজের দল পাকিস্তানের অস্তিত্ব রক্ষায় দিওয়ানা ছিল পুরো পত্রিকা দেখানি দিয়েছে সাহেব পরে আবার কইতে পারে আমরা এডিট কইরা বানাইছি দেখান ছাত্র ইউনিয়নের নাম দেখান ছাত্র ইউনিয়নের নেতাদের নাম দেখান প্রেসিডেন্ট সেক্রেটারির নাম দেখান ছাত্র ইউনিয়ন শুধু না বিপুল বিক্রমে মুজিবাদী ছাত্রলীগও পাকিস্তানের অস্তিত্ব রক্ষায় এখন পাকিস্তান খুব খারাপ উনিশ পতন হয়ে গেছে মানে তার ঘটনা গণপরে বিবৃতি দিচ্ছে পাঁচ মাস পরে পাকিস্তানের রক্ষায় দিও আনা তাহলে তারা পাকিস্তানি না অন্যরা পাকিস্তানি হ্যাঁ কারণ ওই ডেমোনাইজেশন প্রজেক্ট পাকিস্তানকে ডেমোনাইজ করা শাসক হিসেবে পাকিস্তান খারাপ কাজ করে না এরকম না অবশ্যই করছে আমরা প্রয়োজনে সেটা সমালোচনা করবো কোনো অসুবিধা নাই কিন্তু যে কাজটা করে নাই আমি কি তাদের সেই কাজের দায় দিতে পারি নাকি দেওয়া উচিত আর যখন একজন যে কাজটা করে নাই সে কাজের দায় তার উপরে চাপায় দেওয়া হয় তখন তো তার উদ্দেশ্য নিয়ে আমার প্রশ্ন তোলা উচিত আমাদের তখনই মনে হওয়া উচিত পাকিস্তান যদি এতই খারাপ হয় তাহলে মিথ্যা অভিযোগ কেন দেওয়ার দরকার হইল মিথ্যা অভিযোগ তো দেওয়ার দরকার নাই যারা কারণ আমি মিথ্যা অভিবাদ দেয় তাদের সাথে তো কোনো ডিল করাই উচিত না তাদের কোনো কথা শোনাই উচিত না তাদের উপর আস্থা রাখাই উচিত না আজকে আমরা এমন একটা অতি জঘন্য মিথ্যাচার নিয়ে আলাপ করব। যেটা ইন্ডিয়া শিখাই দিছিল আর সেই একই মিথ্যাচার বিএনপি চালাই যাইতেছে আজকেও সেটা জানতে হলে একটু পিছনে ফিরে যাইতে হবে সেই উনিশশো একাত্তরে আসেন আগে আমরা সেই গল্পটা শুনে আসি উনিশশো একাত্তরে বীরশ্রেষ্ঠ মতুর রহমানের গল্প বীরশ্রেষ্ঠ মতিউর রহমান গত পরশু নার মৃত্যুবার্ষিকী ছিল উনিশশো একাত্তর বিশে আগস্ট পশ্চিম পাকিস্তানের কাছে যুদ্ধে পরে যখন পাকিস্তান এপ্রিল মে মাসের মধ্যে মোটামুটি সামরিক বাহিনী পাকিস্তানি সামরিক বাহিনী কন্ট্রোল প্রতিষ্ঠা করে তখন মতো যখন পশ্চিম পাকিস্তান নিজের ইউনিটে চাকরিতে ফিরে যায় সেইখানে তাকে ইনস্ট্রাক্টর পোস্টিং দেওয়া হয় তিনি তরুণ পাইলটদেরকে বিমান চালানো শিকাইতেন পরে বিশে অগস্ট উনি একজন তরুণ পাকিস্তানি ট্রেনি পাইলট যার নাম ছিল রশিদ মিনাজ ইনস্ট্রাক্টর ছিলেন তার সাথে একটা বিমান যেটা পাইলটদের ট্রেনিং এ ব্যবহার করা হয় সেটাতে একসাথে ওনারা ফ্লাই করতেছিলেন টি থার্টি থ্রি কিন্তু কোনো যুদ্ধ বিমান না এটা খালি ট্রেনিং এর কাজে ব্যবহার করা হয় এই বিমানে রশিদ মিনাজের ট্রেনিং ফ্লাইটের সময় মতিউর ইনস্ট্রাক্টরের কন্ট্রোল ব্যবহার করে প্লেন নিয়ে ইন্ডিয়ার দিকে রওনা দেন সালে অন্য তাহের মঞ্জুর পালায় ভারতে গিয়ে যুদ্ধে যোগদান করে ওরা কিন্তু স্থল পথে পালাইছে আকাশ পথে পালানোর পরিকল্পনা করে আকাশ পথে ট্রেনিং বিমান নিয়ে পালানোর সময় রশিদ মিনহাজ তখন তার যখন আসল উদ্দেশ্য পায় তখন ককপিটের দুজনের মধ্যে ধস্তাধস্তি হয় এর ফলে প্লেনটা ক্র্যাশ করে দুজনেই মারা যায় ভারতে পাকিস্তানের বিমান নিয়ে যাওয়া নিজের জীবন দিয়ে ঠেকানোর জন্য পাকিস্তান রশিদ মিনহাজকে তাদের সর্বোচ্চ বীরত্ব সূচক পদক নিশানে হায়রার এটা প্রদান করে মতির রহমানকে বাংলাদেশ বিশ্রেষ্ঠ খেতাব প্রদান করে দুইজনই দুই দেশের দুই শ্রেষ্ঠ খেতাব পায় মতির রহমানকে পাকিস্তানে কবর দেওয়া হয় ২০০৬ সালে বেগম খালেদা জিয়ার অনুরোধে পাকিস্তান মতিউর রহমানের মৃতদেহ বাংলাদেশকে হস্তান্তর করে এবং তার মৃতদেহ এনে দেশে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয় এই পর্যন্ত ইতিহাস বর্ণনায় পাকিস্তান বাংলাদেশের পক্ষে কোনো দ্বিমত নাই দুই পক্ষে একমত এইরকম একটা ঘটনা ঘটছিল কিন্তু এরপরে কি হইল এটা যখন মিথ্যাচারের ইতিহাস বাঙ্গু প্রগতিশীল চেতনা এতই জঘন্য প্রতারক যে তারা হেন কিছু নাই যেটা নিয়ে জঘন্য মিথ্যাচার করে নাই তারা সব জায়গায় পাকিস্তানিদের জানোয়ারের মতো করে চিত্রায়ন করে ডাহা মিথ্যা কথা চড়াইছে তাদের গুরু ইন্ডিয়ার শিক্ষাই হচ্ছে মিথ্যা কথা বলা মতুর রহমানের কবর নিয়ে একটা জঘন্য মিথ্যা বানোয়াট কথা বাঙ্গু মহলে প্রচলিত সেটাইতেছে হইতেছে পাকিস্তানিরা নাকি মতুর রহমানকে কবর দিয়ে তার কবরের ফলকে লিখে রাখছিল ইধার সোর আহা হায় এক গাদ্দার মানে এইখানে এক বিশ্বাসঘাতক শুয়ে আছে এটা একদম সবার মুখে মুখে প্রচলিত আপনি সার্চ দিলে ফেসবুকে সার্চ দেন গুগলে সার্চ দেন কি আপনি পাবেন বিএনপির অফিশিয়াল ফেসবুক পেজে এই কথা ছড়ানো হয়েছে দেখেন কি লিখছে পাকিস্তানে একটি কবরের উপরে লেখা ছিল ইদার সোড়ায় এক গাদ্দার বাংলা অর্থ এখানে শুয়ে আছে এক বেমান পাকিস্তানের সেই গাদ্দারটি কে তাকে আমরা জানি তিনি বাংলাদেশের বীর শ্রেষ্ঠ মতিউর রহমান দীর্ঘ পঁয়ত্রিশটি বছর পাকিস্তানের মাটিতে চরম ঘৃণা ভরে সাহিত ছিলেন আমাদের মুক্তিযুদ্ধের যুদ্ধেরই নায়ক দুই সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ঐকান্তিক প্রচেষ্টায় বীর শ্রেষ্ঠ মতিউর রহমানের দেহাবশেষ বাংলাদেশে ফিরিয়ে আনা হয় এবং পরিপূর্ণ মর্যাদায় দেশের মাটিতে দাফন করা হয় বাংলাদেশে তার মৃতদেহ আসা পর্যন্ত খালেদা জিয়া এয়ারপোর্টে অপেক্ষা করছিলেন হে মৃত্যুঞ্জয়ী তোমার আত্মবলিদানের বিনিময়ে আমরা পেয়েছে একটি স্বাধীন মানচিত্র তোমাকে আমরা ভুলি নাই ভুলব না তুমি আছো লক্ষ কোটি বাঙালির হৃদয়ের গভীরে শ্রদ্ধাঞ্জলি হ্যাঁ পুরা আওয়ামী বয়ান আওয়ামী জাউদার জাউরা তারা বলতে পারে কিন্তু কেন বিএনপি দাবি করে তারা মরদেহ বাংলাদেশে নিয়ে আসতে পাকিস্তান থেকে তারা মতুর রহমানের খবর দেখে নাই দেখে নাই ওখানে লেখা ছিল যেখানে গাদ্দার শুয়ে আছে তার অপমান করে কবর দিয়েছিল পাকিস্তানিরা মতুর রহমানের কবরে আসলে কি লেখা ছিল আজকে এপিসোডে ভুয়া মিত চিরতরে জয় বাংলা করে দেবো বিএনপি কি পাকিস্তানে গিয়ে দেখে এসেছে মতুর রহমানের কবরে কি লেখা ছিল যা অর্থ কথা কারণ ডেড বডি নিয়ে আসার সময় তো গেছিল কেউ না কেউ আর দেখে যদি বুঝতে না পারো নাই জানো তাহলে ডা মন গড়া মিথ্যা কথা কেন আজকে বিএনপি দের পাকিস্তানের মাস্টুর বিমান ঘাটিতে অবস্থিত মতুর রহমানের অরিজিনাল কবরের ছবি আর সেটার ফলক দেখাবো দেখেন সবাই দেখেন মার্বেল পাথরের ফলকে যেটা লেখা আছে আরবিতে বিসমিল্লাহ রহমান রহিম এর নিচে লেখা নাম্বার লেফটেন্যান্ট নাম রহমান মৃত্যু তারিখ বিশে আগস্ট উনিশশো একাত্তর এখানে কই লেখা দেয় যে এখানে কাদ্দার শুয়ে আছে এখানে দেখেন সে কবরের ছবি আর সে কবর তুলে বাংলাদেশে পাঠানো হচ্ছে তার ছবি এডিডার সাহেব দেখায় দেন এটা সেই সময়ের ছবি যখন তার দেহাবশেষ তুলে বাংলাদেশে পাঠানো হইতেছে নিচে দেখান বিএনপি বিসমুল্লাহ রহমানের রহিম না বইলে বক্তৃতা শুরু করে না কিন্তু বিসমুল্লাহ রহমানের রহিম দেখ যখন সামনে দেখে এটা পড়ে বুঝতে পারে না মানে সব জায়গায় ডাহা মিথ্যা কথা না সারাই পেটের ভাত হজম হয় না বিএনপির এই চেতনার বয়ান খোঁজ দেওয়া লাগে বিএনপির মহাসচিব ভাষণ শুরু হয়ে গেছে ঠিকমতো বিসমুল্লাহ ভাঙতে পড়তে পারে না সেখানে পাকিস্তানি না মতো রহমানের কবরে মার্বেল পাথরের ফলকে বিসমুল্লাহ খোদাই করে রাখছে এখানে কই চরম ঘৃণা ভরে তারা দাফন করছে পাকিস্তানে ঘৃণার চিহ্ন দেখলেন আপনারা বিএনপি তো একটা ব্যক্তি না একটা সংস্থা না একটা বিশাল দল তারা যদি মিস্টেক করে তাহলে দেশ চালাবে কিভাবে তারা এরকম মিস্টেক কেন হয় আর সবচেয়ে বড় কথা যদি বিএনপি কখনো ক্ষমতায় যায় চান্স যদিও কম যাই হোক তখন পাকিস্তান কি এটা মনে রাখবে না যে তারা পাকিস্তানের বিরুদ্ধে এমন একটা মিথ্যাচার করছিল কূটনৈতিক সম্পর্ক কেমনে করবে পাকিস্তানের বিরুদ্ধে মতুর রহমান বিদ্রোহ করছে তারপরে পাকিস্তান তো তাকে স্বাভাবিকভাবে সম্মানের সাথে দাফন করছে বাঙ্গুরা যত পশ্চিম পাকিস্তানি অফিসার সৈনিক হত্যা করছে তাদের একজনের বাংলাদেশে বলেন তো নাই তারা মরছে না একজনকে তো কবরও দেয় নাই বাঙ্গুরা শিয়ার কুকুর দেখা হয়েছে বছরের পর বছর ধরে অপবাদ দিয়ে গেছে পাকিস্তানকে পাকিস্তান তো এখন নিজের ভিক্টিন দাবি করবে করাই তো উচিত পাকিস্তানের বিরুদ্ধে করা বাংলাদেশ সকল অভিযোগ কি এখন আপনার বিশ্বাসযোগ্য বলে মনে হবে আমাকে নিয়ে অনেকে বলে আমি পোলটি বাহাজ বিএনপি নেতা অ্যাপলো বলছে আমাকে নাকি দুই সালে পিনাকির সাথে তর্ক করতে হবে আমার অবশ্যই ট্রান্সফরমেশন হয়েছে চিন্তার ট্রান্সফরমেশন হয়েছে হয় মানুষ বড় হয় ক্ষুদ্রকালে আমরা সবাই চকলেটের জন্য জীবন দিয়ে দিতাম না একটা এখন কি দিবেন চকলেটের জন্য জীবন তো ক্ষুদ্রকালের সেই ইমোশনটাকে ভুলছিল আর এখনকার এই ক্রোধ গাটাকে ভুল আমার ট্রান্সফরমেশন হয়েছে আপনাদের সামনে এমন না হঠাৎ করে হয়েছে আপনারা দেখছেন গতকালের ভিডিওতে বলছিলাম না যে আমি সেই গুহা থেকে বাইর হইয়া যখন সত্যের মুখোমুখি হয়েছি তখন আমি হত বিবল হয়েছি তারপরে যখন প্রশ্ন করা শুরু করছে যা জানছি এতদিন সবকিছু দেখি সব মিথ্যা সব ঝুটায় আমি একটা এক্সাম্পল দেখাই এটা আমার প্রজন্মের যারা আমার সাথে মুরব্বী যারা তাদের বলবেন ওনারাও সাক্ষ্য দেবেন আসেন সেই এক্সাম্পলটা দেখি আমরা যখন ছোট ছিলাম তখন এই ছবিটা ছাপা হইতো পত্রিকায় বলা হইতো পাকিস্তানি ছেলেরা লুঙ্গি খুলে দেখতেছে তার খতনা করা আছে কিনা হিন্দু না মুসলমান ছবিটা পাকিস্তানি আর্মির না ইন্ডিয়ান আর্মির ছবিটা তুলছেন কিশোর পারেক একজন ইন্ডিয়ান ফটোগ্রাফার যখন ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে ঢুকছে সেই সময়কার ছবি তার প্রকাশিত বই আছে ব্রুটাল বার্থ নামে এই ছবিটা সেখানেই প্রকাশিত হয়েছিল ক্যাপশনে উল্লেখ ছিল ছবির সেনার পরিচয় উল্লেখ ছিল ছবিটা পিডিএফ আছে গুগল করলে পাবেন আর নিজেই চেক করে নিতে পারবেন তো এইটা যখন আমি আমার উপরে বাংলার চেতনা বাজারা ঝ্যাপে পড়েছিল আওয়ামী লীগেরা আমি বাকশালী প্রগতিশীল নাস্তিক বামেরা আমার পিছিয়ে লাগে কেন জানেন প্রথম কারণ হচ্ছে বামেরা হারে হারে জানে সিনে আমাদের আমার ক্যাপাসিটি কি একসাথে রাজনীতি করে আসেছি তো ওরা জানে আমি কি জিনিস তারা জানে আমি কি করতে পারি আমি কিভাবে তাদের বানানো দুর্গ ধ্বংস করে দিতে পারি সেটা তারা জানে তারা জানে যে এইখানে কি আছে তারা বুঝেছিল যে এই লোকটা একে একে এই ভুল ইতিহাসের মিট মানতে থাকবে এই লোকটাকে থামানো দরকার কিন্তু তারা বোঝে নাই কেমনে থামাইতে হবে এখনো বোঝে নাই পারবেও না কোনোদিন থামাইতে তারপরে তো একে একে মিথ ভাঙতে থাকলাম আমেরিকা এক একটা ভাবে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল সেই মিথ ভাঙিয়েছি না ইসলামপন্থী আলেমেরা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল সেই মিথ ভাঙিছি না রাজাঘাটদের দাড়ি টুপি ছিল আর তারা পায়জামা পাঞ্জাবি পড়ত সেই মিথ ভাঙিছি না ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠা করার জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মিথ ভাঙিছি না দেশ ভাঙার জন্য মুসলিম লীগ দায়ী সেই মিথ ভাঙিছি না উনিশশো একাত্তরে লক্ষ শহীদ হয়েছে সেই মিথ ভাঙিছি না ভাষা আন্দোলনের মিথ ভাঙিছি না ছয় দফার মিথ ভাঙিছি পাকিস্তানি শোষণের মিথ ভাঙিছি সামনে আরো কাজ আছে আমি যদি বাইসে থাকি আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশের রাজনৈতিক বয়ান তৈরি করে দিয়ে যাব ইনশাল্লাহ কোন বাঙ্গুর ক্ষমতা নাই আমারে এই থাকায় শুধু বয়ান না আগামী রাজনীতির গতিপথ তৈরি করে দিয়ে যাবো ইনশাল্লাহ জুলাই বিপ্লবের যোদ্ধাদের অনেকে হতাশা নিয়ে মেসেজ করে শহীদ পরিবার মেসেজ করে আহতরা হতাশা নিয়ে মেসেজ করে কয়েকদিন আগে আবু সাইদের বড় ভাই ফোন দিছিল মেলা হতাশার কথা বলল আমি সবাই বলি আগামীর বাংলাদেশটা আমি দেখতে পেতেছি। ওই বাংলাদেশ আমাদের স্বপ্নের বাংলাদেশ আমাদের শত্রুদের বাংলাদেশ না ওই বাংলাদেশ নির্মাণের প্রথম ধাপ সকল বাঙো সুশীলদের সামাজিক আর রাজনৈতিক কর্তৃত্ব থেকে উৎখাত করা আমলিককে আঘাতে আঘাতে ধশায় দিছি কেমনে আপনারাই দেখেছেন দেখিসেন না সেই 2021 সাল থেকে একের পর এক আঘাত করে ওদের সব ব্যয় একের পর এক ভাঙিছি পুরো ভিতর থেকে ফাফা হয়ে গেছে মোরালিয়রা নাই হয়ে গেছে ওর ক্ষমতা আমরা ভিতর থেকে নাই করে দিছি এইটা ওয়ান টু এর কাজ এখন এই কাজ আমরা একসাথে করব আবার ইনশাল্লা মিথ্যা হইল ক্ষমতার সহস্তম অস্ত্র যখনই সত্যকে পরাজিত করা যায় না তখনই শত্রুকে ডেমোনাইজ করা হয় দানবায়ন করা হয় ভারত পাকিস্তানের বিরুদ্ধে যে প্রকল্প চালু করছিল আর আওয়ামী লীগ যে প্রকল্পকে আত্মস্থ করছে আজ বিএনপি যে প্রকল্প বহন করে নিয়ে চলছে কিন্তু মিথ্যার সেই প্রকল্প ধ্বংস হবে কারণ মিথ্যার সবচেয়ে বড় সীমাবদ্ধতা হইল সেটা ইতিহাসের বোঝা বইতে পারে না একসময় ভেঙে পড়ে উন্মোচিত হয় তার শূন্যতা আজ আমরা এক সীমানার সামনে দাঁড়ায় আছি মিথ্যার সংঘর্ষ নির্ধারণ করবে আগামীর বাংলাদেশের রূপ যদি আমরা মিথ্যার শিকল ভেঙে সত্যকে গ্রহণ করি তবে আমাদের রাজনৈতিক কল্পনা হবে মুক্ত আর যদি মিথ্যার বন্দিত্বে থাকি তবে স্বাধীনতার অর্ধ শতাব্দী পার হয়েও। আমরা প্রকৃত মুক্তি পাব না আমাদের পাকিস্তান বাংলাদেশ ভারতের ইতিহাসের ভেতরে সীমাবদ্ধ না বাংলাদেশ সেই সংগ্রামের ফসল যেখানে শাসন আসবে মিথ্যার প্রজেক্ট থেকে না বরং সত্য ন্যায় আর জনগণের আত্মমর্যাদা থেকে মিথ্যার রাজনীতির অবসান ঘটনই আমাদের মুক্তির প্রথম ধাব ইনকিলাব জিন্দাবাদ